আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুন, কসবা ল কলেজে ছাত্রীকে ধর্ষণের অভিযোগের পর আরও একটা জঘন্য ঘটনা। এবার দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজে ওড়িশা থেকে পড়তে আসা ডাক্তারি পড়ুয়াকে ক্যাম্পাসের কাছে গণধর্ষণের অভিযোগে তোলপাড় রাজ্য। সেই ঘটনায় এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। রবিবার গ্রেফতার করা হয় শেখ রেয়াজউদ্দিন, অপু বাউরি, ফিরদৌস শেখকে। সোমবার শেখ নাসির উদ্দিন ও সাফিক শেখকে গ্রেফতার করে পুলিশ। রবিবার যে তিনজনকে গ্রেফতার করেছিল পুলিশ, তাদের মধ্যে একত্রিশ বছরের শেখ রেয়াজউদ্দিনের বাড়ি আইকিউ সিটি মেডিকেল কলেজের পাশেই দুর্গাপুর বি জোনের বিজরার ডাঙ্গা পাড়ায়। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, বছর কয়েক আগে এই মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তা রক্ষীর কাজ করত রেয়াজউদ্দিন।
এটি হচ্ছে ধৃত শেখ রিয়াজউদ্দিনের বাড়ি এবং এখানে এসে যে বিষয়টা জানা গেল, এই শেখ রিয়াজউদ্দিন আইকিউ সিটি হাসপাতালে নিরাপত্তা রক্ষীর কাজ করতো বেশ কয়েক বছর আগে।
পুলিশ তো এখন তো কিছু বলে নাই, এখন তো নিয়ে গেছে ধরে। ওইখানে মেডিকেলে সিকিউরিটি গার্ডে কাজ দিয়েছিল, সিকিউরিটি গার্ড দিয়েছিল, নিয়ে ও নিজের মানে ইচ্ছায় ছেড়ে দিল। এখন ঘুরে বেড়াতো, এই যে আপনার খেতেও যেত, আপনার ঘরে আপনার এদিক ওদিক ঘুরতো বাসমুড়ারে।
কোনো কাজ করতো
না।
তেইশ বছরের ধৃত ফিরদৌস শেখ দুর্গাপুরের মিশন হাসপাতালে জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্টের কাজ করত। তার কাছ থেকে নির্যাতিতার মোবাইল ফোন উদ্ধার হয়।
বেসরকারি হাসপাতালে জেনারেল ডিউটি অ্যাটেন্ডেন্টের কাজ করতো ফিরদৌস শেখ। যেদিন এই ঘটনাটি ঘটে, অর্থাৎ শুক্রবার দিন মর্নিং শিফটে এখানে ডিউটিও করে ফিরদৌস।
যদিও হাসপাতাল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, এজেন্সির মাধ্যমে অস্থায়ী কর্মী নিয়োগ করা হয়, এ ব্যাপারে তারা কিছু জানে না।
রিক্রুটমেন্ট হয়েছিল মিশন থ্রু, মিশনে ইন্টারভিউ হলো, তো আমাদের মেন পাওয়ার দিয়েছিলাম। পেশেন্টেরকে হেল্প করা, পেশেন্টকে নিয়ে যাওয়া নিয়ে আসা, এবার ওখান থেকে বলে এক্স রে করে নিয়ে যেতে হবে, ইউসিজি করতে হবে, তো সেখানে নিয়ে যাওয়া।
বলছি শুক্রবার কাজে এসেছিল?
আজ মর্নিং শিফট ছিল, তারপর বাড়ি চলে গেছে। আমাদের সাতটা থেকে দুটো। আমরা সাসপেন্ড করেছি, আমরা তো অ্যাকশন নেব।
আরেক ধৃত একুশ বছরের অপু বাউরিও বিছনা ডাঙ্গাপাড়ারই বাসিন্দা। পরিবারের দাবি, অপু দিনমজুরের কাজ করে।
এখান থেকে রবিবার দিন ভোট আছে, তাই গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানাচ্ছে এই গণধর্ষণের ঘটনায় অপু বাউরি অন্যতম অভিযুক্ত।
সকালে কাজে গিয়েছিল, পাইপ লাইনে কাজে গিয়েছিল, দিয়ে পাঁচটার সময় বাড়ি ফিরলো। দিয়ে এসে গা গা আরে ধুয়ে চা আর খেয়ে মানে বাইরের দিকে যা আড্ডা দিতে যায়। দিয়ে নটার সময় করে বাড়ি ফিরে একসাথে ভাত খেলাম, একসাথে ঘরেই ছিল, একসাথে শুয়েছিল। সম্পূর্ণ ফাঁসা না, আমার যেটা বিশ্বাস, আমার স্বামী আর যাই হোক ওই সকল করতে পারে না।
সোমবার আরও যে দুজনকে গ্রেফতার করেছে পুলিশ, তাদের মধ্যে রয়েছে তেইশ বছরের শেখ নাসির উদ্দিন। স্থানীয় সূত্রে দাবি, সে দুর্গাপুর পুরসভায় অস্থায়ী কর্মী।
এটা হচ্ছে নাসিরুদ্দিন শেখের ঘর এবং যেখানে পুলিশ আসে রোববার দিনকে একেবারে তন্ন তন্ন করে তল্লাশি চালায়, খোঁজ খবর করে এবং এইখান থেকে নাসিরুদ্দিনকে যখন খোঁজ চালায়, নাসিরুদ্দিন বাড়িতে ছিল না এবং তার পরবর্তীকালে অন্যত্র জায়গা থেকে নাসিরুদ্দিনকে প্রথমে আটক এবং তার পরবর্তীকালে গ্রেপ্তার করা হয়েছে।
আমার দেওরকে পুরোপুরি এটা তো ফাঁসানো হয়েছে। আমার দেওর পুরো নির্দোষ বটে, এটা তো চক্রান্ত করে আমার দেওরকে এখানে ফাঁসানো হয়েছে। সারাক্ষণ ঘরে ছিল, আর ওই দিদি বাড়ি থেকে এসে আবার সাড়ে ছটার মধ্যে ঘরেই ছিল।
প্রতিবেশীদের দাবি, ধৃত নাসির উদ্দিনের বাবা তৃণমূল করেন।
কোন অফিসে কাজ করে?
ও- ওই তোমার সিটি সেন্টার।
পুরসভার?
হ্যাঁ।
ওর বাবা কি করে?
ও এমনি কাজ করে, ও সেই লাইনে কাজ করে।
পার্টি করে?
এমনি আমরা সব পার্টিতে বসা ওঠা করে।
কোন পার্টি করে?
তৃণমূলই করে এখন।
সোমবার আরও যে একজনকে গ্রেফতার করেছে পুলিশ, সে হল তিরিশ বছরের সাফিক শেখ।
চারজনকে গ্রেপ্তার করার পরবর্তীকালে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে শফিক শেখের নাম উঠে আসে। শফিক শেখেরও বাড়ি কিন্তু এই বিজরা গ্রামের ডাঙ্গাপাড়ায়।
বিকেলে চারটার সময় বেরোয়, নিয়ে ওই পাঁচটা আর ছটা হবে তখন ঘর চলে আসে। আটটার পরে ও বাইরে কোথাও যায় না।
সোমবার ধৃত দুজনকে আদালতে তোলা হলে বিচারক নদিন পুলিশ হেফাজতের নির্দেশ দেন। মনোজ বন্দ্যোপাধ্যায়, পার্থপ্রতিম ঘোষ ও অরিত্রিক ভট্টাচার্য রিপোর্ট, ABP Ananda.